নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভেন্ডির বড়া বানিয়ে দেখাবো। আমি এখানে কিছু ভেন্ডি নিয়েছি। ভেন্ডির মাথাটা এই যেভাবে কেটে দিব। মুচমুচে ভেন্ডি পাকোড়া বানিয়ে দেখাবো। খেতে অনেক মজা বন্ধুরা। গরম গরম ভাতের সাথে এই ভেন্ডি বড়াটা খেতে অনেক ভালো লাগে। এভাবে আমি এক এক করে সবগুলি কেটে নিব। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি। এখন দিয়ে দিবে কালো জিরে, দিয়ে দিব অল্প পরিমাণ আটা বা ময়দা, আপনাদের হাতের কাছে যা থাকে তাই দিবেন, বেসন দিলেও চলে। দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ব্যাটারটা আমি রেডি করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখন আমি ভেন্ডির বড়াগুলি ছেড়ে দেব।
কালকের মতন যদি বৃষ্টি পড়ে তো ঘুমাইতে পারবো। হ্যাঁ।
কথা বলছে না। ভেন্ডি বড়াগুলি হয়ে গেল, এখন আমি এগুলি নামিয়ে নেব। এক এক করে আমি এইভাবে সবগুলি বড়া ভেজে নেব। ভেন্ডির বড়া রেডি হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।